আসসালামু আলাইকুম। আপনার দোকান এটা? আপনাকে থাকতে বলা হয়েছে। মনে করেন আমি 1 কেজি হলুদের গুঁড়া নেবো, আপনি আমার কাছে বিক্রি করবেন না? করবেন তো? তার মানে আপনার দায়। আপনার নাম কি? মোহাম্মদ। সাথে আটা আবার রং মিক্সিং করেন। আমাদের কনসার্ন দুই জায়গায়, একটা হচ্ছে ইটের খোয়া যদি দেন তাহলে তো এটা খুবই খারাপ কাজ, তাই না? আর একটি হচ্ছে যদি টেক্সটাইল কালার দিয়ে দেন, সেটি কি আটার সাথে? শুধু আটা দিলে এটি তো অপরাধ, কিন্তু তার সাথে যদি টেক্সটাইল কালার দেন, এর তো মানুষের স্বাস্থ্য ঝুঁকি থেকে যাবে। আচ্ছা, এই আলাদা রং হয়ে যাচ্ছে যে, কালার দুইটা হলো কেন বলেন? যে মনে করেন উপরে স্তরের যে রংটা, ভিতরের রং কোনো অন্যরকম, কারণ কি? উপরের অংশ খুব চমৎকার, তাই না রংটা? আচ্ছা, নিচে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন রকমের কালার। অনেক কাস্টমারের কমপ্লেন, ইটের খোয়া।